হ্যালো প্রিয় স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি তোমাদের পাতালপুরী রাজ্য যে গল্পটি রয়েছে সুভাষ মুখোপাধ্যায়ের ক্লাস 12-এর, সেই গল্পটির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সাথে সাথে তার উত্তর এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাকে অনেকেই তোমরা কমেন্ট করে জানিয়েছো তোমাদের কালকে এক্সাম রয়েছে, সেই এক্সামের জন্য কিছু প্রশ্ন এবং উত্তর দিতে বলেছ। যেহেতু আমি মানে আমার কাছে কালকে কমেন্টটা এসেছে, আমি পড়েছি, তো এত তাড়াতাড়ির মধ্যে যতটুকু আমি পেরেছি সেই কিছু প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা আমার পাশে থাকো, তবে আমি আগামী দিনে এগোতে পারবো। চলো দেখে নিই প্রথম প্রশ্ন কী এসেছে। দেখো, এক নম্বর প্রশ্নতে আমি বলেছি পাতালপুরী রাজ্য গল্পের লেখককে। এরকম একটা তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন আসতেই পারে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সত্যজিৎ রায় না সুভাষ মুখোপাধ্যায় না অভিজ্ঞান রায়চৌধুরী? তোমরা সকলেই জানো যে উত্তর হবে সুভাষ মুখোপাধ্যায়, কারণ আমি পড়ানো শুরুর আগেই তোমাদের বললাম সুভাষ মুখোপাধ্যায়ের লেখা আমার বাংলা গল্পে পাতালপুরী রাজ্য যে গল্পটি রয়েছে। দেখো, আমার বাংলা গল্পে যতগুলো গল্প রয়েছে আমি সমস্ত গল্পই কিন্তু আমার চ্যানেলে আপলোড করেছি। তোমরা এখনও যারা কিন্তু দেখোনি ওইসব ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। 2 নম্বর দেখো, গল্পের প্রধান চরিত্র কে ছিলেন? তোমরা অনেকেই হয়তো জানো না প্রধান চরিত্রকে, কারণ আমরা এখানে কথক লেখক হিসেবে ওয়ার্ডটা ব্যবহার করে থাকি প্রধান চরিত্রের ক্ষেত্রে। কিন্তু তোমাদের এটা জানা দরকার, গল্পের প্রধান চরিত্র হচ্ছে এক ভূগোলবিদ। একজন ভূগোলবিদ গিয়েছিলেন সে পাতালপুরের রাজ্য, মানে সে পাতালপুরের রাজ্যে গিয়েছিলেন এবং সেই অভিজ্ঞতার কিছু কথা তিনি এখানে এই গল্পের মধ্যে তুলে ধরেছেন। আমরা সেটাই কিন্তু পড়েছি গল্পের মধ্যে। দেখো, নেক্সট প্রশ্ন হচ্ছে ভূগোলবিদ কোথায় গিয়েছিলেন? হিমালয়, আফ্রিকার জঙ্গল, আমাজন জঙ্গল না সাইবেরিয়া? উত্তর হবে আফ্রিকার জঙ্গল। দেখো, গল্পের মধ্যে কোথাও কিন্তু এই প্রশ্ন মানে এই প্রশ্নগুলো নেই, আমরা তো বুঝতেই পারবো না যে কোথা থেকে চলে এসেছে, কিন্তু এগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো নেক্সট, দেখো ভূগোলবিদ কিভাবে পাতালপুরীতে পৌঁছান? সিঁড়ি দিয়ে? তিনি কি সিঁড়ি দিয়ে উঠে পাতালপুরি যেতে পারবেন বলো তো? না দুর্ঘটনাবশত গুহায় পড়ে গিয়ে, না রকেটের মাধ্যমে, না টানেল দিয়ে? দেখো অ্যান্সার হবে খ, তিনি দুর্ঘটনাবশতই কিন্তু গুহাতে পড়ে গিয়েছিলেন এবং সেই পাতালপুরী, পাতাল মানে আমি বলেইছি মাটির তলা, এবং গল্পটি পড়ানোর সময় আমি বারবার সমস্ত মানে ওয়ার্ডগুলো তোমাদের সাথে আমি এক্সপ্লেন করে দিয়েছি। সেখান থেকে তোমাদের কোনো প্রশ্ন থাকবে সেরকম কোনো মানে নেই আর কি, তোমরা সব কিছু বুঝতে পেরেছ। দেখো নেক্সট প্রশ্ন, দেখো পাতালপুরী রাজ্য কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত বলো তো? সমুদ্র না অরণ্যে না মঙ্গল গ্রহে? পাতালপুরী রাজ্য কিন্তু অবস্থিত ভূগর্ভে। পাতাল মানেই তো বলে দিচ্ছে স্বর্গ, মর্ত, পাতাল। আমাদের তিনটি স্বর্গ, যেটা মানুষের একটা আশা থাকে মৃত্যুর পর যাওয়ার জন্য, মর্তে যেখানে আমরা রয়েছি, আর পাতাল যেখানে আমরা প্রবেশ করতে পারবো না আর কি। হ্যাঁ, যদি ভূমিকম্প হয় তখন নেমে চলে যাব। ঠিক আছে, চলো নেক্সট আমরা দেখব কি আসছে। নেক্সট রয়েছে পাতালপুরীর মানুষ কেমন ছিল? কেমন ছিল বলো তো? না অ্যান্সার হবে খ, বুদ্ধিমান এবং শান্তিপূর্ণ। আমরা গল্পের মধ্যে কিন্তু গল্পটা যখন পড়েছি তখন এই জিনিসটা আমরা লক্ষ্য করেছি, সেখানকার মানুষজন খুবই বুদ্ধিমান এবং খুব শান্তিপূর্ণভাবে, কোনো কারোর সাথে এত ঝামেলা ঝঞ্ঝাট সেরকম ছিল না। তোমরা গল্পের ভিডিওগুলো দেখে নেবে, তাহলে তোমাদের এই কোয়েশ্চেনগুলো অ্যান্সারগুলো করতে অসুবিধা হবে না। দেখো নেক্সট বলেছে পাতালপুরীর মানুষের বিশেষ ক্ষমতা কি? না তারা অত্যন্ত উন্নত প্রযুক্তি ব্যবহার করে। অত্যন্ত উন্নত প্রযুক্তি ব্যবহার করে, টেকনোলজি, প্রযুক্তি মানে টেকনোলজি। যেহেতু তোমরা সিবিএসসি ব্যাকগ্রাউন্ড, আমি জানি তোমাদের কালকে এক্সাম রয়েছে, সিবিএসসি ব্যাকগ্রাউন্ডে তোমাদের বাংলার টার্মগুলো পড়তে মানে বুঝতে আর কি অসুবিধা হবে, তাই আমি তোমাদের ইংলিশটা বলে দিলাম। তো সেখানকার মানুষ খুব উন্নত প্রযুক্তি কিন্তু টেকনোলজি ব্যবহার করে থাকে। ভূগোলবিদের চোখে পাতালপুরী কেমন লেগেছিল? কেমন লেগেছিল বলো তো? না অদ্ভুত ও উন্নত, মানে একটা অদ্ভুত লেগেছিল আর উন্নত, উন্নত অর্থাৎ ডেভেলপমেন্ট খুব সেখানে ছিল, খুব মানে মানুষজন পরিশ্রম করে ইনকাম করে আর কি, কেউ বসে নেই, সেরকম একটা জায়গা, উন্নত জায়গা। তো সেটাই ভূগোলবিদ দেখেছিলেন সেই পাতালপুরীর রাজ্যে। পাতালপুরীর মানুষ কি খায়? এখনই দেখো এটা যদি পড়া না থাকে আমরা লিখে দেব মাংস বা জল, যে কোনো একটা অপশানে টিক দিয়ে দেবো, কিন্তু এটা হচ্ছে বিশেষ ধরনের খাবার, এক বিশেষ ধরনের খাবার সেখানকার মানুষজন খায়। কি খাবার সেটা যদি গল্পটা না পড়ো তাহলে বুঝতে পারবে না, গল্পটা পড়া থাকলে তাহলে তাদের কাছে অ্যান্সারটা ইজি মনে হবে।
চলো নেক্সট দেখে নেব। পাতালপুরীর সমাজ ব্যবস্থা কেমন ছিল? না সেখানে রাজার শাসন ছিল, অর্থাৎ একজনই রাজা যিনি সব কিছু বলবেন তারই, মানে সব তার কথা শুনে সব কিছু চালাতে হবে সেরকম ছিল না। গণতান্ত্রিক ছিল, অর্থাৎ প্রত্যেকটা মানুষের সেখানে নিজস্ব বলার অধিকার রয়েছে, নিয়ে প্রত্যেকটা মানুষের কথা মতোই সেখানে যে কোনো কাজ হবে, সেটা হচ্ছে গণতান্ত্রিক। সামন্ততান্ত্রিক তো ছিল না, বিশৃঙ্খলও কিন্তু সেখানে ছিল না। সেখানে পাতালপুরীর রাজ্যে সমাজ ব্যবস্থা ছিল গণতান্ত্রিক। তোমরা এই অ্যান্সারগুলো পড়ে মাথার মধ্যে রেখে দাও, দেখবে ইজি টাইপ কোশ্চেন আসবে। আর টেক্সটটা না বারবার করে পড়ো। আমি কটা প্রশ্ন দিয়েছি তার মানে এই নয় যে এগুলো থেকেই আসবে, এগুলোই আমি সাজেশন দিয়ে দিলাম, সেটা কখনোই হবে না। সাজেশন কোনো টিচারই দিতে পারবে না, কারণ শর্ট কোশ্চেনে জানো তো সাজেশন হয় না, ভেতর থেকে প্রশ্ন আসে। তার জন্য তোমাদের পড়তে হবে টেক্সট বইটা। টেক্সটটা তোমরা 2-3 বার রিডিং পড়ো মন দিয়ে, দেখবে তোমরা সমস্ত অ্যান্সার পাচ্ছ, এমনকি বড় প্রশ্নগুলো তোমরা অ্যাটেন্ড করতে পারবে। চলো নেক্সট দেখে নিই, ভূগোলবিদ কিভাবে ফিরে আসেন? কিভাবে ফিরে আসেন বলো তো? না পাতালপুরীর লোকেরা সেখানে পাঠিয়ে দেয়, মানে পাতালপুরীর যে মানুষজন সেখানে বাস করছিল তারাই কিন্তু ভূগোলবিদকে পাঠিয়ে দিয়েছিল। তোমরা চেষ্টা করবে টেক্সট বইটা যতবার পারবে রিডিং পড়ো। চলো দেখি নেক্সট, পাতালপুরীর মানুষের পোশাক কেমন ছিল? পোশাক ছিল পশুর চামড়া। তারা কি পশুর চামড়া পরতো? দেখো গল্পের মধ্যে আমরা পশুর চামড়া সেরকম কিছু দেখিনি, আর সুতির কাপড়ও দেখিনি, আর লতা পাতাও দেখিনি। দেখেছি ধাতব পোশাক। ধাতব পোশাক, এই পোশাক, এই খাবার, এগুলো না তোমরা একটু মনে রাখবে। হ্যাঁ, এরকম প্রশ্ন দিতেই পারে। আর আমাকে একটু কমেন্ট করে তোমরা জানাও তো যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের কাল এক্সাম আছে। তোমাদের কি শুধু, যেহেতু আমি শুনেছি সেমিস্টার করে দিয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড, কিন্তু তোমাদের সিবিএসসি বোর্ডের ব্যাপারটা আমি জানি না, তো তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে তো যে তোমাদের কি শুধু সেমিস্টার ওয়াইজ এমসিকিউ প্রশ্ন কালকে এক্সাম রয়েছে? আমি যদি পারি তো আরও নেক্সট ভিডিও দেবো। দেখো গল্পের মূল বার্তা কি? না মূল বার্তা হচ্ছে বিজ্ঞান এবং অনুসন্ধান জ্ঞানের নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। মানে বিজ্ঞান, সায়েন্স আর অনুসন্ধান জ্ঞানের যে নতুন যদি একটা কোনো দিগন্ত উন্মোচন করতে পারে, সেটাই হচ্ছে গল্পের মূল বার্তা। এটাও ইম্পর্টেন্ট আছে কিন্তু। আর লেখকের নাম তোমরা অবশ্যই মনে রাখবে, সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা। গল্পে যে সমস্ত গল্পগুলো রয়েছে তার মধ্যে আমি পাতালপুরীর রাজ্য, মেঘের গায়ে জেলখানা, হাত বাড়াও, তারপর তোমাদের যে গল্পগুলো রয়েছে কে বাঁচায় কে বাঁচায়, ভাত, ভারতবর্ষ, সমস্ত গল্প কিন্তু আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। তোমরা চাইলে ভিডিওগুলো একবার দেখে নেবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নেক্সট ভিডিও তোমাদের জন্য খুব শীঘ্রই নিয়ে আসবো।